শেষ তিনটি টেস্টে কি খেলতে পারবেন না চোট পাওয়া jadeja? নিজেই জানালেন বাঁহাতি অলরাউন্ডার। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন ravindra jadeja, খেলতে পারেননি দ্বিতীয় টেস্ট। বেন স্টোকসদের বিরুদ্ধে সিরিজের শেষ তিনটি টেস্ট খেলতে কি তিনি পারবেন? ভারতীয় ক্রিকেট বোর্ড দল ঘোষণার আগে কেমন আছেন নিজেই জানালেন jadeja। Jadeja ছাড়াও লোকেশ রাহুলও চোট পেয়েছিলেন প্রথম টেস্টে। ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। রাহুল সম্ভবত দলে ফিরবেন। jadeja কি খেলতে পারবেন? বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমি থেকে বাঁহাতি অলরাউন্ডার নিজের পরিস্থিতির কথা জানিয়েছেন দল ঘোষণার আগে। সমাজ মাধ্যমে নিজের একটি হাসিমুখের ছবি দিয়েছেন jadeja। তাতে দেখা যাচ্ছে তার বাঁ পায়ের উরুর চিকিৎসা চলছে। ছবির তলায় jadeja লিখেছেন, এনসিতে ধীরে ধীরে ভালো অনুভব করছি। এখনও হয়তো সম্পূর্ণ চোটমুক্ত নন তিনি। স্বভাবতই ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ তিনটি টেস্টে তার খেলার সম্ভাবনা নিয়ে সংশয় থাকছেই। জাদেজাকে ছাড়াই শেষ তিনটি টেস্টের দল বেছে নিতে হবে জাতীয় নির্বাচকদের। বিশাখাপট্টনমে গিয়ে রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়ের সঙ্গে শেষ তিন ম্যাচের দল নিয়ে আলোচনা করেছিলেন প্রধান নির্বাচক অজিত আগারকার। জাদেজার পরিবর্ত হিসাবে ওয়াশিংটন সুন্দর থাকতে পারেন দলে। দ্বিতীয় টেস্টের দলে থাকলেও তিনি প্রথম একাদশে ছিলেন না। আপনার কি মনে হয় তৃতীয় টেস্টে কি কেএল রাহুল আবার দলে ফিরতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।